আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস সকল ভাইজানেরা ভালো আছেন, কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা আপনারা সকলেই ভালো আছেন। আজকে আসি হচ্ছে বড়াইগ্রাম থানা লক্ষ্মীকুল বাজার এর পাশেই সাতগাড়িয়া বিল। আহ, এমন একটা বড়োর বাগানে আজকে আমি আইছি, সেটা হচ্ছে আজ দশ বিঘি এই বড়োর বাগানটা, এই দশ বিঘি মিলে আহ, সেই বাগানে আইছি। আহ, বড়ই অলরেডি আর কি আহ, তুলা ধরেছে, আহ, মনে করেন যে প্রচুর পরিমাণে বড়ই হয়েছে। তে এই বড়ই যে এই জমির যে মহাজন, আহ, মূল মহাজনের সাথে আজ একটু কথাবার্তা বলবো যে আহ, ভাইজান কি ভাবে আর কি এই বড়ইটা আর কি তুলতেছে, কতদিন হলে তুলতেছে, আহ, সেই ভাইজানের সাথে আর কি একটু কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নামটা বলি, আমি মোহাম্মদ শামীম মন্ডল। আমার দেশের বাড়ি জালোরাতে, বড়াইগ্রাম থানার জাল জাল্লা মেরিগাছা বলে আর কি, যেটা জাল্লা মেরিগাছা।
হুম। আচ্ছা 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 আচ্ছা
তো আমি লক্ষ্মীকুলের তো সাতগাড়িয়ার বিলে আহ, এখানে আসি জমি লিজ নিয়ে এই বাগানটা করছি।
আচ্ছা আচ্ছা
আহ, তো আমার আসার জায়গা হলো লক্ষ্মীকুল বাজার থেকে রেজিস্ট্রারি অফিসের পাশ দিয়েই আমার বাগানে আসা যায়।
জি হুম।
আরেকটা রাস্তা আছে বিশ্ব রোড, বিশ্ব রোড রাজ্জাক মোড় বলে, রাজ্জাক মোড় থেকে বিশ্ব রোড থেকে আমার বাগানে আহ, আসা যায়, সহজভাবে আসা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, আল্লাহর রকম কোনো সমস্যা নেই। তো আহ, জি
আপনি তো বাগানে আসলেও তো আপনি বড়ই বিক্রি করতে পারবেন।
জি জি আমি বাগানে আসলে পরে জি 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 জি
যদি অ- অনেক ভাইজান আছে যে আমি বা- বাগানে এসে আহ, বড়ই একটা মানে বড়ই নিতে চাই। আহ,
আহ, ভাই আ- আ- আসলে বড়িগুলো যে মানে এক- একটু খান, একটু একটা বড়ি খায় দেখেন যে আসলে মিষ্টতা একটু আহ, মুখে, আহ,
হ্যাঁ, বড়ই ছিললেন। বড়ইটার দেখেন কালার কি, মানে আহ, আপনি কতদিন হলে বড়ই উঠাচ্ছেন?
আমি বিশ দিন যাবত আমি হারভেস্ট করতেছি।
আজ বিশ দিন যাবত ধরে আর কি হারভেস্ট করতেছে।
বিশ দিন যাবত হারভেস্ট করতেছি। হ্যাঁ,
আহ, দেখি বিসমিল্লাহ কেমন স্বাদ দেখি। বিসমিল্লাহ। না, খুব স্বাদ লাগছে ভাই।
ইনশাল্লাহ।
আর যথেষ্ট পরিশ্রমে যে এত সুন্দর ফল বানাইছেন, আহ, খুব স্বাদ লাগতেছে, সেই স্বাদ লাগতেছে, রস ভরপুর রস।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, আমি আমি অত্যন্ত আহ, আনন্দিত এবং আমি গর্বিত যে আপনি আপনি আমার বাগানে আসছেন, আপনি আপনি আমার ফল খাচ্ছেন এবং আহ, আম- আমি সারা দেশ মানে সারা দেশের মানুষই কম বেশি সবাই খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমি সবার কাছে দোয়া চাই।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করি যারা শিক্ষিত বেকার যুবক আছে তারা যদি আমার মতো উদ্যোগ নেয় হয়তো তাদের বেকারত্ব আহ, থাকবে না, একসময় তারা লাভবান হবে, তারা প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
আহ, থাকবে না, একসময় লাভবান হবে। অনেক ভাইজানেরা বাজারে ফল কিনে কিনে খেতে পারেন না, আর এটা একবারে আপনি বা- বা- এই জমিতে এসে মনে করেন জমিতে এসে আপনি খায়ও যাবেন, আপনি কিনেও নিয়ে যেতে পারবেন, আহ, একবার ফরমালিন ছাড়া, বুঝতে পারছেন? এখানে কোনো রকম ফরমালিন নাই। আর বাগানে আসলে বুঝতেই তো পারতেছেন বাগানের ফল তুলি খাওয়ার মতন যে স্বাদ, এটা আসলে না খাওয়াইলে বা না খাইলে বোঝার মতন আহ সেরকম ক্ষমতা আর কি নাই।
সে আমার আজকেও আমার বড়ই উঠাচ্ছে, আজকেও জি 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 ভাই, জি ভাই, আজকে উঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বড়ই উঠাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলেন ওইখানে যাবো আমি।
এবং এবং প্রতিদিন আমার আটটা দশটা লেবার প্রতিদিন কাজ করে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
এই বড়ইটা উঠায় মূলত এটা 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 বল সুন্দরী বলে, যেটাকে বল সুন্দরী বলে।
এটা কি জাত? এই যে এটা বল সুন্দরী। এই যে এটা হচ্ছে বল সুন্দরী, এটার কালার আসতে আর একটু দেরি আছে।
জি জি জি, দেরি হবে, দেরি হবে। এটা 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 ম্যাচুয়েড হতে এখনো এক মাস লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার পুরাটাই।
হ্যাঁ, এটা ম্যাচুয়েড হতে বল সুন্দরী।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা হচ্ছে বল সুন্দরী। মানে এখানে কয় জাত লাগাইছেন? দুই জাত।
এখানে দুই দুই জাত, একটা ভারত সুন্দরী, একটা হলো বল সুন্দরী।
আচ্ছা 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 আচ্ছা
তবে ভারতই আমার বেশি, বল মানে সীমিত, সীমিত পিস করতে।
আচ্ছা আচ্ছা। এটা দেখতেও তো অনেক সুন্দর, অনেকবারে লাল টকটকা, একবারে প্রচুর পরিমাণে লাল।
জি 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 জি। হ্যাঁ, এই যে এই যে ওঠাচ্ছে ভাই দেখেন, যেগুলা ম্যাচুয়েড বড়ই, যেগুলা যেগুলা মানে যেগুলা ম্যাচুয়েড হয়েছে, সেগুলা পাকি গেছে, সেই বড়ইগুলাই আমি মানে উঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হম, উঠাচ্ছে।
এই যে বড়ই অলরেডি উঠাচ্ছে।
হ্যাঁ,
প্রতিদিন আপনার বাগানে কতজন কাজ করে?
প্রতিদিন আমার বাগানে আটটা দশটা লেবার কাজ করে প্রতিদিন।
প্রতিদিন আটটা দশটা লেবার।
এবং তারা আমার খুব মানে প্রথম থেকে তারা আমার এখানে কাজ করতেছে, আমার খুব বিশ্বস্ত, তারা আমার খুব মানে আমার কাছের মানুষ। আহ আর এখান থেকে দশ কিলো দূরেই হচ্ছে আড়ত, দশ কিলো দূরে আড়ত।
আচ্ছা আচ্ছা
আড়তে আমার ভাগ্নি সেলিম আছে, তার বাড়ি আমার মানে দেশের বাড়ির পাশেই মেরিগাছাতে বাড়ি।
আচ্ছা আচ্ছা।
সেলিম ভাগ্নি সেলিমের গাড়িতে আমি আড়তে মাল পাঠাই। হ্যাঁ, সারাদিন উঠাবে সকাল থেকে।
সারাদিন আর কি উঠাতে থাকে। আর দশ বিঘি জমি, অনেক বড় জমি, বাইসি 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 উঠাতে হয়।
জি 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 হ্যাঁ, জি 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 সকাল থেকে বিকেল।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় তো এখনো আর কি বড়ইটা ওইভাবে অ্যাভেলেবল ভাবে ওঠা শুরু হয় নাই।
না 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 না, শুরু হয়নি। আমার আমার এই বড়ইটাও মানে এত অগ্রিম হবে এটা আমি আসলে ভাবতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ রহমত।
আল্লাহর রহমত, আল্লাহ আল্লাহর অশেষ নিয়ামত, আল্লাহ আমাকে মানে ভালোবাসি, মানে এত এত আগুর হবে এটা আমিও বুঝতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, কেউ বুঝতে পারেন না।
হ্যাঁ, জি জি।
বাগানে এসে আপনারা বড়ই খাতে চান বা বড়ই কিনে নিয়ে যেতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার আমার ভাতিজা মানে সারাক্ষণ সেই বাগান দেখাশোনা করে, আমার বাগানের মানে সম্পূর্ণ পরিচর্যা আহ সারাক্ষণ সে আমার মানে পাশে পাশে থাকে এবং আমার খুব বিশ্বস্ত।
আচ্ছা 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 আচ্ছা।
আমি বাড়ি আমার
ও, এখন তাহলে ভালোই আছেন আপনি?
হ্যাঁ, আমাদের ভালো আছে।
হ্যাঁ, কি কিরকম ফল টল তো সেরকম হয়েছে, সেরকম তো তোলা তুলতেছেন,
হ্যাঁ, ফল আলা দিলে খুব ভালো আছে, আগুন চালান ঠিকছে।
তাই তো দেখতেছি খালি হাসতেছেন। তাই তো এখন তো আপনাদের বাম্পার ফলন। আজকে এই যে রুমের ভিতরে আইছি, বুঝতে পারছেন, যেখানে আর কি এই যে দশ বিঘা জমি একদিন একদিকে আর কি উঠায় বড়ই। এই দশ বিঘি জমির যে বড়ইটা আর কি তোলা হয়, তোলা পরে এখানে আর কি আবার বাছাই করা হয়। এই বাছাই করে আর কি ক্যারেট করা হয়।
জি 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 জি।
হ্যাঁ, এই যে ক্যারেট গুলা সাজাইছে কত সুন্দর করে।
এটা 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 ভাই দুই ভাগে ভাগ করে, যেগুলো রিজেক্ট পোকা মানে খাওয়া বাইরে একটু ইনজুরি, যেটু খারাপ করে এগুলো সাইড করে, আর যেগুলো ভালো ফ্রেশ সেগুলো হচ্ছে আলাদা করি, তাতে বিক্রির জন্য সহজ হয়, ক্রেতার জন্য কেনার জন্য সহজ হয়।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আহ, তে আজকে খুবই ভালো লাগলো ভাই আপনার এখানে এসে, আহ, আপনার এখানে এসে আহ, না আমি খা- খা- অনেক খাইছি, অনেক খাইছি, না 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 সমস্যা নেই।
আর আরেকটা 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 করে খান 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 ভাই, খান খান একটা খান।
আপনার খুব কষ্টের পরিশ্রমের ফসল, আপনি খুব পরিশ্রমের ফসল, সেম আপেলের মতন, সেম আপেলের মতন, আহ, মানে অবিকল মনে হচ্ছে আপেল, মানে সেম আপেল।
খান ভাই। হ্যাঁ মনিরুল ভাই, হ্যাঁ জি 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 মনিরুল ভাই, হ্যাঁ
তবে আপেলের চেয়েও খুব সুস্বাদু।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নিজের বাগানের ফল আমি খাচ্ছি, একজনের দিতে পারতেছি, যে আপনাকে দিলাম যে মনিরুল ভাই একটা ফল খান, এটা ভালো লাগলো। সবকিছু মিলায় আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতা তাহলে পরে আমি আরো সামনে প্রসারিত করতে চাই এবং হতে চাই।
খুবই ভালো লাগছে ভাইজান আজকে।
জি জি ভাই, জি ভাই, জি জি ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
তাহলে আহ, ইনশাল্লাহ আহ, উঠি।
আমার ভাই যে যে মানে ক্যামেরাম্যান আমার এই ভাই আহ, কষ্ট করার জন্য ধন্যবাদ। আমার মামা সেলিম আহ, আমার আমার মাল টানে নিয়মিত, আমার খুব বিশ্বস্ত, আমার তার গাড়িতে হ্যাঁ নিয়মিত আমার আমার মাল সে মানে গতবারও বিক্রি করছে, এবারও সে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়মিত মাল টানে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আহ, অত্যন্ত ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা
আহ, তো আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আ- আল্লাহ যেন আপনাকে আরো বড় মন বানাক। আপনি প্রচুর পরিমাণে মন, যতখানি মন আসলে ওইভাবে কথাটা বলতে পারলাম না, প্রচুর পরিমাণে মন।
জি
আহ, সেলিম ভাই আপনিও সবসময় ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আহ ভাইয়ের মাল টাল তো সবসময় রক্ষণাবেক্ষণ করে নিয়ে যান আনেন, আহ সবসময় দেখে শুনে থাকবেন, আহ, সবসময় আহ, ভালো থাকবেন।
জি জি ইনশাআল্লাহ।
আহ, আজ এই বাগানে আসি, ভাইয়ের বাগানে আসি, আমার মনটা ভরে গেছে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আহ, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।